এই রাস্তাটি অনেক নিচু হওয়ার কারণে এলাকার মানুষের খুবই অনেক ভোগান্তি হচ্ছে।
অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওই যে রাস্তা এটা।
এই রাস্তাটি একটু বন্যা হলে, পানি হলে, বেশি পানি হলে এই রাস্তাটি তলিয়ে যায়। সেক্ষেত্রে মানুষের চলাচল করতে খুবই কষ্ট হয়। এই রাস্তাটি যদি আরও উঁচু করতো তাহলে এলাকার মানুষজনের কিছুটা সুবিধা হতো এবং ভালো হতো।
এই মাছটা
সরকারে রাস্তা দিয়েছে, কিন্তু এলাকার নেতা, ছোট পাতি নেতারা, তারা টাকা টোকা খেয়ে এই রাস্তা যেমন তেমন অবস্থা করে দিয়েছে।
একারে ছোট নেতাগিরা সব টাকা খেয়ে ফেলছে।
মানে একদম কিছুটা কোনো রকম মাটি ফালাই দিয়েছে, যেমন তেমন একটি মানে আইলের মতো করে দিয়েছে। তো যদি পানি কোনো রকম চলা যায় আর কি, এ জায়গা দিয়ে কোনো গাড়ি চলা যায় না, কিছু না, শুধু মানুষ কোনো রকম চলা যায়।
চলা যায় মানে এরকম করে দিয়ে
তাও যদি বৃষ্টি হয়, পানি হয় বেশি, তাহলে মানুষও চলাচল করতে পারে না।
রাস্তার উপর দিয়ে পানি দিয়ে যায়।
পানির উপর দিয়ে নর্মাল 2 থেকে 3 ফুট উপরে পানি চলাচল করে। রাস্তার অবস্থা খুবই খারাপ। এবং এই সাইডে আছে অবদা, এই অবদাটি অনেক উঁচু, কিন্তু এই রাস্তাটি একদম নিচু করছে। এই যে দেখতেই পাচ্ছেন, রাস্তাটি তলিয়ে যায় পানি হলেই, কিছুটা পানি হলে, বন্যা হলে তলিয়ে যায়।